সীমান্তে অবৈধ পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা আটক পাঁচটি মহিষ। অবৈধভাবে BANGLADESH এ মহিষ পাচার করার পূর্বে ইরানি থানার পুলিশ মহিষগুলোকে তাদের হেফাজতে নিয়ে নেয়। ইরানি থানার ওসি যতীন্দ্র দাস সংবাদ প্রতিনিধিদের জানান, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ জানতে পারে যে ইরানি থানার অন্তর্ভুক্ত হীরাছড়া এডিসি ভিলেজের ঢেপাছড়া এলাকার গভীর জঙ্গলের মধ্যে BANGLADESH এ পাচার করার জন্য পাঁচটি মহিষকে লুকিয়ে রাখা হয়েছে। এই খবর পেয়ে ইরানি থানার ওসি যতীন্দ্র দাসের নেতৃত্বে পুলিশ অফিসার তরুণী জমাতিয়া এবং বিকাশ দাস সহ বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঢেপাছড়ার জঙ্গলে গিয়ে খুঁজতে শুরু করে। দীর্ঘ প্রায় সাড়ে তিন ঘন্টা খোঁজার পর অবশেষে আসে সাফল্য। মহিষগুলোকে পুলিশ সাথে সাথেই সিজ করে ইরানি থানায় নিয়ে আসে। মহিষগুলোকে আগামীকাল আদালতে প্রেরণ করা হবে বলে ওসি যতীন্দ্র দাস জানান। তবে ওসি যতীন্দ্র দাস এও জানান যে সম্ভবত পুলিশকে দেখে পাচারকারীরা মহিষগুলো ফেলে সেখানে থেকে পালিয়ে গিয়েছে।
আমাদের কাছে সিক্রেট ইনফরমেশন আছে যে কিছু মহিষ ডেবাচড়া থেকে হীরাচড়ার দিকে মানে পাচারের উদ্দেশ্যে বর্ডার ফেন্সিংয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো ইমিডিয়েটলি আমি এবং সঙ্গে ইন্সপেক্টর তরুণী জমাতিয়া, এসআই বিক্রম দাস, সঙ্গে আরও টিএসআর এবং স্টাফ সহ আমরা তাড়াতাড়ি ওইখানে যাই এবং গিয়ে আমরা হীরাচড়া জঙ্গলের মধ্যে সার্চ করতে থাকি। তো অনেক সময় প্রায় দুই দুই ঘন্টা সার্চ করার পর আমরা মানে ডিপ জঙ্গল থেকে, যেটা একদম বর্ডারের কাছে, সেখান থেকে আমরা পাঁচটি ছোট বড় মহিষ আমরা রিকভার করতে পেরেছি। তো সেইগুলিকে আমরা ওয়ান জিরো টুতে আমরা সিজ করেছি, সিজ করে আমরা থানায় নিয়ে এসেছি। তো এইগুলি এইগুলি যদি আমরা সময়মতে ওইখানে গিয়ে মানে রেড না করতাম তাহলে সেগুলি BANGLADESH এ পাচার করে দিত। তো আমরা কাউকে ধরতে পারিনি, জঙ্গল এখানে ডিপ জঙ্গল ছিল, তাই তারা জঙ্গলের সুযোগ নিয়ে তারা পালিয়ে যায়। তো গতকালকেও ওই জায়গা থেকে বিএসএফ ষাটটি গরু রিকভার করেছিল, সেগুলি আমাদের কাছে হ্যান্ড ওভার করে এবং আমরা সেগুলিকেও সিজ করে আজকে কোর্টে পাঠাই।